হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে ভিডিওটা আমি হঠাৎ করে করতেছি, তোমরা কালকে পর্যন্ত দেখছো আমি বাপের বাড়িতে আছি। আজকে হঠাৎ আমার বাড়ি, এই যে আমার বাড়ি, তো কারণ আমার শ্বশুর ভীষণ অসুস্থ, আরও অনেকদিন আগের থেকেই অসুস্থ আছিল। তারপরে মানে মোটামুটি সুস্থ হয়েছিল, ওষুধ টষুধ খাওয়ানোর পরে একটু সুস্থ হয়েছিল, হাঁটাচলা করতেছিল। তারপরে আমি একটু সুস্থ দেখেই আমি গেছি পূজাতে। তারপরে আমি যাওয়ানোর পরে সরস্বতী পূজার পরের দিন, সরস্বতী পূজা সোমবারে হয়েছে, মঙ্গলবার দিন সকালবেলা বাবা আবার হঠাৎ করে বেশি অসুস্থ হইয়া গেছে, মাথা ঘুরে পড়ে গেছে। তারপরে এবার সোনা বাবা ফোন করছে যে আইতে বাড়িতে, তো মঙ্গলবার দিন আর আইতে পারছি না। মঙ্গলবার দিন তো পূজা গেছিলো, সংকট মোচনের পূজা, এটাও ব্লগে দেখছো। তারপরের দিন বুধবার দিনই আমি আইয়ে পড়ছি, নাইলে আরও দুই দিন থাকতাম। তো আয়নের সময় মানে আর ভিডিও টিডিও করা হয়েছিল না, মনও ভালো আসছিল না, বাবা হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে গেছে। তো বাড়িতে আয়নের পরেও ভিডিও করছি না, তো আজকে করতেছি। আজকে বাবার লই আগরতলা গেছে ডাক্তার দেখাইতে, তো ভীষণই অসুস্থ এক কথায়। তো এর লেগে মানে মনটাও খারাপ, আর কি কম, মানে তোমরা লগে জাস্ট শেয়ার করণের লাগে ভিডিওটা করতেছি, আর মনে মনের কষ্টটা হালকা করণের লাগে। কারণ আয়নের সময় কিছু ভিডিও করছি না, তোমরা হঠাৎ করে বুঝতা না যে আমি কালকে বাপের বাড়িতে আসিলাম, আজকে আবার এই বাড়িতে ভিডিও করছি, আয়নের সময় কিছু ভিডিও দিছি না। তো এর লেগেই আজকের ভিডিওটা করা ছোট্ট করে, আর তোমরা খবরটা জানানো। কারণ আমি যেহেতু এখন ব্লগ করি, আমার সব কিছু তোমরা লগে শেয়ার করি, সুখ দুঃখ আনন্দ সব কিছুই শেয়ার করি, তো ওইটাও শেয়ার করলাম। তো চলো আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।